ওম শান্তি। 12.1.2024 প্রাতঃ মুরলী। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছে, মিঠে বাচ্চে, নিজেকে আত্মা ভেবে আত্মা ভাইয়ের সাথে কথা বলো। এই রকম দৃষ্টি যদি পাক্কা করো তাহলে ভূত প্রবেশ করবে না। যখন কারো মধ্যে দেখতে পাচ্ছ ভূত, তো তার থেকে কিনারা করে নাও। কারো মধ্যে ভূত দেখতে পেলে তুমি তার থেকে কিনারা করে নাও। প্রশ্ন, বাবার হওয়ার পরেও আস্তিক আর নাস্তিক বাচ্চা আছে, সেটা কিভাবে? তো বাবার হওয়ার পরেও কোনো বাচ্চা আস্তিক তো কোনো বাচ্চা নাস্তিক, সেটা কিভাবে? উত্তর, আস্তিক সেই যে ঈশ্বরীয় কায়দার পালন করে, দেহি অভিমানী থাকার পুরুষার্থ করে। আর নাস্তিক সে যে ঈশ্বরীয় কায়দার খিলাফ ভূতের বশে হয়ে আপোষে লড়াই ঝগড়া করে। 2, আস্তিক বাচ্চা দেহ সহিত দেহের সব সম্বন্ধ দিয়ে বুদ্ধিযোগ তোর, দেহ সহিত দেহের সব সম্বন্ধ থেকে বুদ্ধিযোগ ত্যাগ করে নিজেকে ভাই ভাই ভাবে, সবাইকে ভাই ভাই দেখে। নাস্তিক দেহ অভিমানে থাকে, আর যে নাস্তিক হয় সে দেহ অভিমানে থাকে, ভাই ভাই দৃষ্টি তার পাক্কা হয় না। ওম শান্তি। প্রথমে প্রথমে বাবা বাচ্চাদের বোঝায় যে বাচ্চা, বুদ্ধিতে সর্দা এইটা মনে রাখো যে শিব বাবা আমার সুপ্রিম বাবাও, আবার সুপ্রিম শিক্ষকও, আবার সুপ্রিম সদ্গুরুও। প্রথমে প্রথমে এটা বুদ্ধিতে অবশ্যই থাকা উচিত। প্রত্যেকে নিজেকে জানতে পারো যে আমাদের বুদ্ধিতে এইটা এসেছে না আসেনি, এই যে আমাদের বুদ্ধিতে এটা মনে আছে কি নেই। যদি বুদ্ধিতে মনে থাকে তো আস্তিক, আর যদি না মনে থাকে তাহলে নাস্তিক। স্টুডেন্টের বুদ্ধি থেকেই ফট করে ফট সে আনা চাহিয়ে কি টিচার আয়া হে। স্টুডেন্টের বুদ্ধিতে ঝট করে আসা উচিত যে টিচার এসেছে। ঘরে যখন থাকো তো সেটা ভুলে যাও। সেই রুহাব সে বহুত কোই মুশকিল সমঝতে হে, সেই আত্মিক ভানে সেই নেশায় খুব কমজনই মুশকিল বুঝতে পারে যে আমার সুপ্রিম বাবা এসেছে। সে টিচারও আর সে ফেরত নিয়ে যাওয়ার সেই সদ্গুরুও। এটা মনে থাকলে খুশির পারদ চড়বে। না হলে নিজেদেরই এই দুঃখ দর্দের দুনিয়া, মানে এই দুঃখ কষ্টের দুনিয়ার ছি ছি কথায় ভিন্ন ভিন্ন খেয়ালে বসে থাকবে। দ্বিতীয় কথা, বহুত করকে बच्चों से पूछते हैं, তো দ্বিতীয় কথা, অনেক বাচ্চাদেরকে অনেকে জিজ্ঞেস করে যে বিনাশে আর বাকি কত টাইম আছে, তখন তোমরা উত্তর দাও, এটা জিজ্ঞেস করার কোনো কথা না। প্রথমে তো ये हमको किसने समझाया है उनको জানো, আমাদের এই বিনাশের কথা কে বোঝায়, কে বলছে সেটা তাকে আগে জানো। প্রথমে বাবার পরিচয় দাও। যদি অভ্যাস হয়ে যায় বাবার পরিচয় দেওয়ার, তাহলে সে বোঝাবে, না হলে ভুলে যাবে। বাবা কত বলে নিজেকে আত্মা ভাবো, অন্যকে আত্মার দৃষ্টিতে দেখো, কিন্তু সেই দৃষ্টি টেকেই না। রুপে সে এক আনা ভি মুশকিল बैठता है। টাকা, এক টাকার মধ্যে এক আনাও মুশকিল, এটা বুদ্ধিতে বসে যে আমি আত্মা, সামনে যারা আছে তারা আত্মা, মানে বুদ্ধিতে স্থির থাকেই না সেই কথা। তো এটা কোনো বাবা অভিশাপ দেয় না, এটা তো বাবা বোঝায় যে জ্ঞান খুব উঁচু, রাজাই স্থাপন হচ্ছে। রং সে লেকর রাও বনতে হে, তাই না? তাই বাবা বলছে যে এইখানে আমরা গরিব থেকে কি হয়ে যাব, রাজা। তো রাজা তো খুব অল্প হয়, আর বাকি রঙ্ক নাম্বারওয়ার হতে হে, বাকি প্রজা তো নাম্বারওয়ার হয়। লাস্ট নাম্বারের যে তার বুদ্ধি মে কভি কোই বাত ব্যাট না সকে, যে লাস্ট নাম্বারের হয় সে তো তার বুদ্ধিতে তো কিছুই বসে না জ্ঞান। তো প্রথমে যখন কাউকে বোঝাও তো শিব বাবার যে 32 গুণের চিত্র বানানো আছে তার ওপর বোঝানো উচিত। তাতে লেখাও আছে সুপ্রিম ফাদার, সুপ্রিম টিচার, সদ্গুরু। প্রথমে যখন নিশ্চয় হবে যে বোঝাচ্ছে সুপ্রিম ফাদার, তাহলে তার কখনো আর সংশয় আসবে না। বাবা ছাড়া এই স্থাপনা কেউ করতে পারে না। তোমরা যখন বোঝাও যে এই স্থাপনা হচ্ছে এখন, তো তাদের বুদ্ধিতে এটা অবশ্যই আসবে যে এদের বোঝাচ্ছে অন্য কেউ। কোনো মানুষ মাত্র তো এরকম বলতে পারবে না যে এ রাজ্য স্থাপন হচ্ছে। তো প্রথমে প্রথমে বাবার নিশ্চয় পাক্কা করাতে হবে। আমাদের পরমাত্মা বাবা পড়ায়, এটা কোনো মনুষ্য মত না, এটা ঈশ্বরীয় মত। নতুন দুনিয়া তো অবশ্য বাবার দ্বারাই স্থাপন হবে। পুরানো দুনিয়ার বিনাশ, এটাও বাবারই কাজ। এই নিশ্চয় যতক্ষণ না অবধি হবে ততক্ষণ জিজ্ঞেসই করতে থাকবে যে কিভাবে হবে, কিভাবে হয়। তাই প্রথমে প্রথমে তো শ্রীমতের কথা বুদ্ধিতে বসাতে হবে, তবে গিয়ে পরেরগুলো বুঝবে। না হলে মানুষ মত ভেবে নেবে, ভাববে এটা মনুষ্য মত। প্রত্যেক মানুষের মত আলাদা, মানুষের মত এক হতে পারে না। এই সময় তোমাদের মত দিচ্ছে এক বাবাই, তার শ্রীমতে কায়দেশির যে চলে সেটাও খুব মুশকিল।
বাবা বলে দেহি অভিমানী হও, এইরকম ভাবো যে আমি ভাই ভাইয়ের সাথে কথা বলছি, তাহলে কখনো আর লড়াই ঝগড়া হবে না। দেহ অভিমানে এলেই ভাবো তুমি নাস্তিক। দেহি অভিমানী না হলে সে নাস্তিক। দেহি অভিমানী যদি হও তাহলে ভাববে আস্তিক। দেহ অভিমান খুব নুকসান করে, খুব লোকসান করে দেহ অভিমান। একটুও যদি লড়াই ঝগড়া করো তো ভাবো সে নাস্তিক, বাবাকে জানেই না। ক্রোধের ভূত আছে তাহলেও নাস্তিক। বাবা আর বাচ্চাদের মধ্যে ভূত কোথা থেকে আসবে? সে আস্তিক হলো না তাহলে। ভালে যতই বলুক আমার বাবার প্রতি খুব ভালোবাসা আছে, কিন্তু ঈশ্বরীয় নিয়মের বিরুদ্ধে যদি কথা বলে তো তাকে রাবণ সম্প্রদায়ই ভাবা উচিত। দেহ অভিমানে আছে। কারো মধ্যে ভূত দেখো বা দৃষ্টি যদি খারাপ দেখো তো তার থেকে সরে যাওয়া উচিত। ভূতের আগে দাঁড়িয়ে থাকলে ভূতের প্রবেশতা হয়ে যায়। ভূত ভূতের সাথে লড়াই করতে থাকে। ভূত যদি চলে আসে তোমার মধ্যে তো পুরো নাস্তিক। দেবতারা তো সর্বগুণ সম্পন্ন হয়, সেই গুণ যদি না থাকে তাহলে সে নাস্তিক হলো। নাস্তিক বর্ষা থরেই পাবে, একটুও কমি থাকা উচিত নয়, না হলে খুব সাজা খেয়ে প্রজায় যেতে হবে। ভূতের থেকে দূরে থাকতে হবে। ভূতের সামনা যদি করো তাহলে ভূত চলে আসবে। ভূতের সাথে কখনো সামনা করা যায় না, তার সাথে বেশি কথাও বলা উচিত না। বাবা বলে এটা হলো ভূতের দুনিয়া, ভূত যতক্ষণ না বেরোবে ততক্ষণ সাজাও খেতে হবে, পদও পেতে পারে না, তাই না? ভূত যদি আমাদের মধ্যে থেকেই থাকে পাঁচ বিকার, তাহলে কি আমরা পদও পাবো না। লড়াই তো একটাই, কেউ প্রজা হয়ে যায় তো কেউ রাজা হয়ে যায়। তো রাজার দুনিয়া ছিল, এখন প্রজার দুনিয়া হয়ে গেছে। সবার মধ্যে ভূত প্রবেশ করেছে। ভূত বের করার পুরো পুরুষার্থ করা উচিত। বাবা মুরলিতে খুব বোঝায় কত রকমের স্বভাব হয় বাচ্চাদের, বাত মাত পুছো, জিজ্ঞেস করো না। তো প্রদর্শনী আদিতে প্রথমে প্রথমে বাবার পরিচয় দিতে হবে। বাবা কত লাভলি, সে আমাদের এইরকম দেবতা বানায়। গায়নও আছে, মানুষ থেকে দেবতা করেছে। দেবতারা তো সত্যযুগে ছিল, তো নিশ্চয়ই সেই সত্যযুগের আগে কলিযুগ ছিল। এই সৃষ্টিচক্রের জ্ঞানও তোমাদের বাচ্চাদের বুদ্ধিতে এখন আছে। সত্যযুগে এই জ্ঞান এই দেবতাদের মধ্যেও থাকবে না। এখন তোমরা নলেজফুল হচ্ছ, আবার যখন পদ পেয়ে যাবে তখন নলেজের দরকারই নেই। এটা হলো বেহদের বাবা, যার দ্বারা তোমরা 21 পিঁড়ি স্বর্গের বর্ষা পাচ্ছ। তো এইরকম বাবাকে কত ইয়াদ করা উচিত।
বাবা সদৈব বোঝায় যে সদা ভাবো শিব বাবা আমাকে বোঝাচ্ছে। শিব বাবা এই রথ দ্বারা, রথ মানে শরীর, কার রথ দ্বারা? ব্রহ্মার রথ দ্বারা আমাকে পড়াচ্ছে। শিব বাবাই হলো আমার বাবা, টিচার, সদ্গুরু। এটা হলো বেহদের পড়া। তোমরা বোঝো, প্রথমে আমরা তুচ্ছ বুদ্ধি ছিলাম, এই কলেজের কথা কেউ জানেই না একটুও। তাই বোঝানোর সময় ভালো করে ঘোট ঘোট করে বোঝাও। শ্রীকৃষ্ণের তো ব্যাপারই নেই এখানে। বাবা বোঝায় শ্রীকৃষ্ণের কোনো চরিত্রই নেই, শিবায়ে শিব বাবাকে, শিব বাবা ছাড়া ব্রহ্মা বিষ্ণু শঙ্করেরও চরিত্র হতে পারে না। চরিত্র একজনেরই হয়, যে মানুষ থেকে দেবতা বানায়, বিশ্বকে হেভেন বানায়। তোমরা সেই বাবার শ্রীমতে চলো, বাবার মদদগার হও। বাবা যদি না হয় তাহলে, বাবা না থাকলে তোমরা কিচ্ছু করতে পারবে না। তোমরা এখন ওয়ার্থ not a Penny, মানে এক পয়সাও মূল্য ছিল না তোমাদের, সেখান থেকে ওয়ার্থ পাউন্ড হয়েছ, বহুমূল্য। এখন নাম্বার বার পুরুষার্থ অনুসারে তোমরা সব জেনে গেছো। তো প্রথমে প্রথমে বাবার পরিচয় দাও। সত্যযুগে দেবতাদের বেহদের বাদশাহী হয়, তাদের রাজ্যে আর কেউ থাকে না। এখন তো কলিযুগ, কত ঢের ধর্ম। এই এক আদি সনাতন দেবী দেবতা ধর্ম কবে স্থাপন হয়েছিল এটা কারো বুদ্ধিতে নেই। তোমাদের বাচ্চাদেরও বুদ্ধিতে নাম্বার বার পুরুষার্থ অনুসারে এগুলো আছে জ্ঞান। তো প্রথমে বাবার মহিমার উপর ভালো করে বোঝাতে হবে। আমরা জানি নিশ্চয়ই বাবা সে হামকো পেহচান মিলি হে। তো আমরা জানি, তাহলে আমরা কি করে জানলাম? নিশ্চয়ই বাবাই আমাদের তার পরিচয় দিয়েছে। বাবা বলে সবার সদ্গতিদাতাও আমি। কল্পে কল্পে আমি তোমাদের বাচ্চাদের রায় দিই যে নিজেকে আত্মা ভাবো আর আমাকে স্মরণ করো, তো আত্মা পতিত থেকে পাবন হয়ে যাবে। আত্ম অভিমানী ভব। অন্য কেউ আত্মা ভাবলে তোমাদের ক্রিমিনাল দৃষ্টি হবে না। আত্মাই তো শরীর দ্বারা কর্ম করে। আমি আত্মা, এ আত্মা, এটা পাক্কা করতে হবে। তোমরা জানো প্রথমে প্রথমে আমরা 100% পাবন ছিলাম, তারপরে পতিত হয়েছি। আত্মাই ডাকে যে বাবা এসো। আত্মার অভিমান পাক্কা থাকা উচিত, আর অন্য সব সম্বন্ধ ভুলে যাওয়া উচিত। আমরা আত্মারা সুইট হোমে থাকতাম, মানে পরমধামে, এখানে পার্ট বাজাতে এসেছি। এটাও তোমরা বাচ্চারাই বোঝো। তোমাদের মধ্যেও নাম্বার বার আছে যার এগুলো মনে থাকে। ভগবান পড়ায় কত খুশি থাকা উচিত। ভগবান আমাদের বাবা, টিচার, আবার সদ্গুরুও। তোমরা বলবে আমরা তাকে ছাড়া আর কাউকে ইয়াদ করি না। বাবা বলে দেহ সহিত দেহের সব সম্বন্ধ ছেড়ে বাবাকে মামেকাম ইয়াদ করো। তোমরা সবাই হলে ব্রাদার, ভাই।
কেউ মানে তো কেউ মানে না, যে মানে না ভাবো সে নাস্তিক। আমরা শিব বাবার বাচ্চা, তাহলে আমাদের পাবন হওয়া উচিত। বাবাকে ডাকেই, বাবা এসে আমাকে পাবন বিশ্বের মালিক বানাও। সত্যযুগে তো পাবন হওয়ার ব্যাপারই নেই। প্রথমে তো এটা ভাবো যে এই শিব বাবা এটা, শিব বাবার থেকে আমরা নতুন দুনিয়ার আমাদের স্থাপনা হচ্ছে। যদি কেউ জিজ্ঞেস করে বিনাশ কবে হবে, তো বলো প্রথমে আলফকে বোঝো, বাবাকে চেনো। আলফকে যদি না বোঝো তাহলে পরের কথা বুদ্ধিতে কি করে বসবে অন্য কথাগুলো? আমরা সত্য বাবার বাচ্চা, সত্য কথা বলি। আমরা কোনো মানুষের বাচ্চা না, আমরা শিব বাবার বাচ্চা। ভগবানুবাচ, ভগবান তাকে বলা হয় যে সব ভাইয়ের বাবা। মানুষ নিজেকে ভগবান বলতে পারে না, ভগবান তো নিরাকার, সে বাবা, টিচার, সদ্গুরু। কোনো মানুষ বাবা, টিচার, সদ্গুরু হতে পারে না। কোনো মানুষ কারো সদ্গতি করতে পারে না, কোনো মানুষ ভগবানও হতে পারে না। বাবা হলো পতিত পাবন, পতিত বানায় রাবণ, বাকি এগুলো সব হলো ভক্তির গুরু। এটাও তোমরা বোঝো, যারা এখানে আসে তারা তো আস্তিক হয়। বেহদের বাবার কাছে এসে নিশ্চয় করে যে সেই আমার বাবা, টিচার, গুরু। যখন কমপ্লিট দৈবী গুণ চলে আসবে তখনই লড়াইও লাগবে। সময় অনুসারে তোমরা নিজেরাই বুঝবে যে এখন কর্মাতীত অবস্থায় আমরা পৌঁছে গেছি। এখন কর্মাতীত অবস্থা তোমাদের কোথায় হয়েছে? এখন অনেক কাজ আছে, অনেককে বাবার পরিচয় দিতে হবে। বাবার থেকে বর্ষা নেওয়ার তো সবার অধিকার আছে। এখন তো লড়াই জোরসে হোগি, জোরসে লড়াই লাগবে। তারপরে এই হসপিটাল, ডাক্তার আদি কিচ্ছু থাকবে না। বাবা বাচ্চাদের সম্মুখ বোঝাচ্ছে যে তোমরা আত্মারা 84 জন্ম শরীর ধারণ করে নিজের পার্ট বাজাও। কারো 70-80 জন্মও হয়। এখন যেতে তো সবাইকেই হবে পরমধামে, বিনাশ তো হবেই। অপবিত্র আত্মা যেতে পারবে না। পাবন হওয়ার জন্য বাবাকে অবশ্যই ইয়াদ করতে হবে, এটাই তো মেহনত। 21 জন্মের জন্য স্বর্গবাসী হতে হবে। এটা কি কোনো কম কথা? মানুষ তো বলে দেয় অমুকে স্বর্গে গেছে, স্বর্গবাসী হয়েছে। আরে স্বর্গ কোথায় আছে? কিচ্ছু বোঝে না। তাই কেউ মারা গেলে স্বর্গে যায় না, স্বর্গ তো সত্যযুগে হবে। তোমাদের বাচ্চাদের বড় খুশি থাকা উচিত যে ভগবান আমাকে পড়ায়, বিশ্বের মালিক বানায়। খুশি এক হয় স্থায়ী, আর একটা খুশি হয় অল্পকালের। যদি তুমি নিজে পড়বে, অন্যকে পড়াবে, তাহলে খুশি হবে। আর যদি তুমি নিজেই না পড়ো, অন্যকে না পড়াও, তো কি খুশি হবে? আসুরি গুণকে ভাগাতে হবে। বাবা কত বোঝায়, কর্মভোগ কত আছে, যতক্ষণ কর্মভোগ আছে তো এটা নিশানি যে এখনও কর্মাতীত অবস্থায় পৌঁছায়নি। তো কর্মভোগ আছে মানেই এটাই লক্ষণ যে কর্মাতীত অবস্থা এখনও হয়নি। এখন মেহনত করতে হবে, কোনো মায়ার তুফান যেন না আসে। বাচ্চাদের এই নিশ্চয় আছে যে বাবা আমাদের অনেকবার মানুষ থেকে দেবতা বানিয়েছে। এটা বুদ্ধিতে যদি আসে তাহলেও অহ সৌভাগ্য। এটা বেহদের বড় স্কুল, সেটা হয় হদের ছোট স্কুল। দুনিয়ায় যে স্কুল আছে হদের ছোট। বাবার তো খুব করুণা হয়, কি করে বাচ্চাদের বোঝাবো, তো কি করে कोई से तो अब तक भी भूत निकले नहीं है, যে কারো মধ্যে তো এখনও কারো মধ্যে থেকে ভূতই বেরোয়নি। তো বাবার করুণা হয় এরকম দেখে যে কি করে বোঝাবো, ভূত বের করব। তো বাবা বলছে এরকম বাচ্চা বাবার দিলে চড়ার বদলে আরোই বাবার দিল থেকে নেমে যায়। অনেক বাচ্চারা তো তৈয়ার হো রহি হে, তৈরি হচ্ছে অনেকের কল্যাণ করার জন্য। अच्छा, मीठे मीठे सिकीलधे बच्चों प्रति मात पिता बाप दादा का याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप की रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी मात पिता बाप दादा को याद प्यार, गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। शुक्रिया बाबा, आपको लाख लाख शुक्रिया। ধারণার জন্য মুখ্য সার। 1, যে কোনো কথা ঈশ্বরীয় নিয়মের বিরুদ্ধে করা উচিত না। যে কোনো কিছু ঈশ্বরীয় কায়দার বিরুদ্ধে করা উচিত না। কারো মধ্যে যদি ভূতের প্রবেশতা থাকে বা দৃষ্টি খারাপ হয় তো তার সামনে থেকে সরে যাওয়া উচিত, তার সাথে বেশি কথা বলা উচিত না। 2, স্থায়ী খুশিতে থাকার জন্য পড়ার উপর পুরো ধ্যান দিতে হবে। আসুরি গুণকে বের করে দৈবী গুণ ধারণ করে আস্তিক হতে হবে। বরদান, নিশ্চয় আর নেশার আধারে প্রত্যেক পরিস্থিতির ওপর যে বিজয় প্রাপ্ত করে সেই সিদ্ধি স্বরূপ ভব। তো নিশ্চয় আর নেশার আধারে প্রত্যেক পরিস্থিতিতে বিজয় প্রাপ্ত যে করে সেই সিদ্ধিস্বরূপ ভব। যোগ দ্বারা এখন এই রকম সিদ্ধি প্রাপ্ত করো যে অপ্রাপ্তিও প্রাপ্তির অনুভব করাবে। তাহলে যোগের দ্বারা এখন এমন আমাদের সিদ্ধির অনুভব করতে হবে যে অপ্রাপ্তির মধ্যে আমরা প্রাপ্তির অনুভব করব। নিশ্চয় আর নেশা প্রত্যেক পরিস্থিতিতে আমাদের বিজয়ী বানিয়ে দেয়। পরিস্থিতি যেরকমই হোক, যদি আমাদের বাবার প্রতি, নিজের প্রতি আর ড্রামার প্রতি নিশ্চয় থাকে আর ঈশ্বরীয় নেশা থাকে, তাহলে আমাদের প্রত্যেক পরিস্থিতিতেও আমরা বিজয়ী হয়ে যাই। আগে গিয়ে এই রকম পেপারও আসবে जो सूखी रोटी भी खानी पड़ेगी। এমন সময় আসবে, বাবা বলছে খাওয়ার পাবো না আমরা, শুকনো রুটিও খেতে হবে, কিন্তু নিশ্চয় নেশা আর যোগের সিদ্ধির শক্তি সেই শুকনো রুটিকেও নরম বানিয়ে দেবে।
তো যদি আমাদের নিশ্চয় থাকে, নেশা থাকে আর যোগের সিদ্ধি থাকে, তাহলে সেই শুকনো রুটিও নরম হয়ে যাবে। পরেশান নেহি করেগি, আমাদের বিরক্ত করবে না। তোমরা সিদ্ধি স্বরূপের শানে থাকো তো কেউ কোনো কিছুই পরেশান করতে পারবে না। कोई भी साधन है তো আরাম সে ইউজ করো। যদি কোনো সাধন থাকে সেটা আরামে ইউজ করো, কিন্তু সময়ে যেন সেটা ধোকা না দেয়, এটা চেক করো। মানে বাবা বলছে, মানে হয়তো আমার কাছে ফ্যান আছে, তাহলে ফ্যানটাকে ইউজ করো, কিন্তু ফ্যান না থাকলে আমি থাকতে পারবো না গরমে, সেইটা যেন না হয়। থাকলেও ভালো, না থাকলেও ভালো, এক রস, এটা চেক করো। স্লোগান, নিমিত্ত হয়ে যথার্থ পার্ট বাজাও তো সবার সহযোগের মদত পেতে থাকবে। যদি আমরা ভাবি যে করণ করাবানহার বাবা, শুধু নিমিত্ত হয়ে আমি পার্ট বাজাচ্ছি, সব বাবাই করাচ্ছে, তাহলে তুমি সবার সহযোগের মদত পাবে, সবাই তোমাকে সহযোগ করবে, কারণ তুমি বাবার উপর ডিপেন্ড হয়েছো। বাবাকে যদি আমরা সব সঁপে দিই, তাহলে বাবা ঠিক সবার দ্বারা আমাদের মদত করায়, সহযোগ দেয়। অব্যক্তি সাইলেন্স দ্বারা ডবল লাইট ফরিস্তা স্থিতির অনুভব করো। যে কোনো কার্যে নবীনতার ইনভেনশনের জন্য একাগ্রতার আবশ্যকতা হয়। যে কোনো কাজে যদি নবীন কিছু আবিষ্কার করি, তার জন্য একাগ্রতার দরকার। চাহে লৌকিক দুনিয়ার ইনভেনশন হোক, চাহে আধ্যাত্মিক ইনভেনশন হোক, একাগ্রতা অর্থাৎ এক সংকল্পে টিকে থাকা, একই লগনে মগন হয়ে যাওয়া, নিজের শান্ত স্বরূপ স্থিতিতে স্থিত হয়ে যাওয়া, এর দ্বারা বুদ্ধির ভটকানো সহজেই চলে যাবে। দেহ আর দেহের দুনিয়া সহজেই ভুলে যাবে, আর ডবল লাইট ফরিস্তা স্থিতির অনুভব করতে থাকবে। আচ্ছা, ওম শান্তি।